তিনশো মন চাল, পনেরোশো কেজি পেঁয়াজ, মাংস তিনশো মন, আদা রসুন পাঁচশো কেজি, লবণ পাঁচশো পঞ্চাশ কেজি, লাকড়ি চারশো পঞ্চাশ মন, সবজি বিশ মন, এভাবে শতাধিক চুলায় এই সকল রান্না চলছে মাশাআল্লাহ। তো বিশাল একটা ব্যাপার। দারুল উলুম মঈনুল ইসলাম হাটহাজারী মাদ্রাসা অর্থাৎ আরবি বিশ্ববিদ্যালয় হাটহাজারী মাদ্রাসায় আমরা জানি বার্ষিক মাহফিল দস্তারবন্দি সম্মেলন আজ অলরেডি অলরেডি শুরু হয়ে গেছে। তো অন্যতম একটি আয়োজন তা হলো আম জনসাধারণ কওমের জনসাধারণের টাকায় পরিচালিত এই মাদ্রাসা এবং এই বার্ষিক মাহফিলের বিশাল খরচ, প্রায় দেড় কোটি টাকার খরচ। আমি একটা লাইভে আপনাদেরকে গত পরশুদিন বলেছি, এই সাধারণ মানুষের ব্যয়ের মাধ্যমে এটি নির্বাহী হয়। মানুষ আসেন, খান, এখানে দেন, একটা আবেগ আপ্লুত হয়ে বছরে একবার মাদ্রাসাটা পরিদর্শনে আসেন, দেখেন। দেখতে পাচ্ছেন শাহজাহান বাবুর্চি, হ্যাঁ, ঐতিহ্যবাহী বিখ্যাত গনি বাবুর্চির সন্তান, শতাধিক গরু জবাইয়ের জন্য প্রস্তুত এবং অলরেডি চলছে বারোটা ইতিমধ্যে এখন আজকের জন্য মেহমানদারি চলছে। এবং এই যে আমরা দেখতে পাচ্ছি বাবুর্চি সাহেব, ওনার সহকারী যারা আছে সবার সাথে মিলে নানাবিধ কার্যক্রম পরিচালনা করছেন এবং দায়িত্বে রয়েছেন এখানকার আল্লামা মুফতি খলিল আহমদ কাসিমি সাহেব হুজুর। আমরা জানি এ সকল কিন্তু ওনারা প্রচার বিমুখ, ওনারা এগুলো প্রচার করেন না যে আমি হাটহাজারী আরও বেশি এগুলা সিক্রেট থাকেন। আমি তারপরে একটি লাখো লাখো জনসাধারণ দারুল উলুমের সাথে জড়িত স্টুডেন্টরা আছেন, শুভাকাঙ্ক্ষীরা আছেন, তাদের জন্য এটা জাস্ট আপনাদেরকে একটু দেখালাম। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দারুল উলুম হাটহাজারীর এই সকলের প্রতি আপনারা একটু খেয়াল রাখবেন, বিশাল খরচ, দেড় কোটি টাকা খরচ। আমরা সর্বদিক থেকে যে যার মতো করে মাদ্রাসায় যারা আসবো মাদ্রাসার জন্য সহযোগিতা করে যাব। আজকে একটু আগে এই এই ব্যবস্থাপনা পরিদর্শন করে গেছেন জামিয়ার প্রধান পরিচালক হযরত আল্লামা মুফতি খলিল আহমদ কাসেমি এবং শেখুল হাদিস আল্লামা শেখ আহমদ সাহেব হুজুর সহ এই মাতবাখের জিম্মাদার জনাব হযরত মাওলানা মুফতি রাশেদ সাহেব সহ উস্তাদ একরাম এগুলো দেখে গেছেন। দেশ বিদেশ থেকে অনেকে আসছেন মাহফিলে মেহমানদারের জন্য আসছেন এবং মাহফিল বয়ান শুরু হয়ে গেছে অলরেডি। তো যারা এটি দেখবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, যারা এখান থেকে পড়ে গেছেন আপনাদের অবশ্যই ভালো লাগবে, এটাই আমাদের চাওয়া। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাটহাজারী সমাচারের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।